bbangla_tv, বাংলার কথা বলি।
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বি বাংলা টিভিতে আয়ান ডিস্ট্রিবিউশন হাউস desh_o_jonopoder_khobor। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
উপবৃত্তি প্রকল্প থেকে মানবিক বিবেচনায় রাজস্ব খাতে আসা উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাদের কর্তৃক শিক্ষা ভবনের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে পূর্ণদিবস কর্মবিরতি ও মানববন্ধন করেছে নাটোরের বৈষম্যবিরোধী শিক্ষকবৃন্দ। আজ বুধবার প্রেসক্লাবের সামনে বৈষম্যবিরোধী সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ রাজশাহী অঞ্চল আয়োজিত এই মানববন্ধনে গত 17 সেপ্টেম্বর ন্যাক্কারজনক ওই হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বক্তব্য রাখেন সিনিয়র শিক্ষক মোহাম্মদ আকরাম হোসেন, জাসমিন আহমেদ, আব্দুল করিম, শফিকুল ইসলাম, সহকারী শিক্ষক রাজু আহমেদ সহ অন্যান্য শিক্ষকবৃন্দ।
শিক্ষায় প্রকল্প গণমাধ্যমের প্রয়াসে যারা এখানে আমাদের এবং এখন অন্যান্য সহকর্মীদের
আপনারা অবগত আছেন প্রকল্প মাধ্যমিক
Media এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাই সহকর্মীবৃন্দ, আপনারা যারা আমাদের
সকল সংবাদ সবার আগে দেখতে চোখ রাখুন বি বাংলার পর্দায়। আমাদের সাথেই থাকুন।